প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগ এবং ত্রিপুরার ভেটেরিনারি কাউন্সিলের যৌথ উদ্যোগে agartala র প্রজ্ঞা ভবনে প্রাণী সম্পদ ও বন্য প্রাণী স্বাস্থ্য সেবা সংক্রান্ত এক সেমিনারের উদ্বোধন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, পদ্মশ্রী অধ্যাপক ডক্টর কে কে শর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে মন্ত্রী সুধাংশু দাস বলেন, ভেটেরিনারি ডাক্তারদের দক্ষতা বিকাশের জন্য এই সেমিনারের আয়োজন করা হয় এবং এই সেমিনারে উপস্থিত বিভিন্ন রিসোর্স পার্সনরা টেকনিক্যাল বিষয়ের উপর আলোচনা রেখেছে। মূলত প্রতিদিন প্রতিনিয়ত পরিবেশ পরিবর্তন হচ্ছে এবং এতে করে পশু পাখিদের মধ্যে নতুন নতুন অনেক রোগের প্রভাব পড়ে। তাই এই সমস্ত রোগ জীবাণু মোকাবেলা করা সহ কিভাবে পশু পাখিদের সুরক্ষা প্রদান করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে দিনের সেমিনারে আলোচনা করা হয়।
এআরডিডি ডিপার্টমেন্ট এবং ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আমাদের রাজ্যে যে সমস্ত ভেটেরিনারি ডক্টর রয়েছে তাদের এফিসিয়েন্সি ডেভেলপমেন্টের জন্য, তাদের দক্ষতা বিকাশের জন্য একটা সেমিনার হবে। এই সেমিনারে বাইরে থেকে যারা রিসোর্স পার্সনস রয়েছেন তারা এসেছেন, তারা টেকনিক্যাল বিষয়ের উপর আলোচনা করবেন। মূলত বিষয় হচ্ছে প্রতিদিন আমাদের নেচার পরিবর্তন হচ্ছে, এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে এবং বিশেষ করে পশু পাখিদের মধ্যে নতুন নতুন ডিজিজ দেখা দিচ্ছে। তো এগুলিকে কিভাবে মোকাবেলা করা যায়, এই সমস্ত রোগ এবং জীবাণু থেকে কিভাবে আমাদের পশু পাখিদের সুরক্ষা প্রদান করা যায়, এই সমস্ত বিষয়ের উপরই ডাক্তারদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এবং আমি বিশ্বাস করি এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের রাজ্যের ডাক্তাররা অনেক বেশি দক্ষতা লাভ করতে পারবেন এবং আমাদের রাজ্যের পশু পাখিদের তাদের স্বাস্থ্যের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে আমি মনে করি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের যারা কর্মকর্তা রয়েছেন এবং ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনকে এই সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্য।